আপনি সচিবালয় সংস্কার করলেই আর্মি টেক ওভার করবে, আপনি যদি পিলখানার কথা বলেন আর্মি টেক ওভার করবে। প্রধান উপদেষ্টা আপনাকে বলি, আপনার আপনার উপদেষ্টারা সারাক্ষণ যুদ্ধের ভয় দেখায় না? আপনারা বলি, একটু কান দিয়ে শুনুন, যদি ওয়াকার সাহেবের এবং আর্মি জেনারেলদের সাহস থাকে, আইডিপি সাহস থাকে, একটা কি করে দেখাইতে বলেন। ভাইরা, ব্যাপারটা এমন না, লিথাল উইপন যখন চলে তখন পুলিশের উইপন আর আর্মির উইপনের পার্থক্য থাকে না, প্রত্যেকটাই জীবনটাই নেয়। এই মাত্র একটা বছর আগে আমাদের হাজার হাজার শহীদ যেই গুলিতে শহীদ হয়েছে, এর চেয়ে দামি গুলি তো আর্মি আমাদের উপরে ব্যবহার করতে পারবে না। আপনি মনে রাখেন, এই ওয়াকার সাহেব অথবা আর্মি যদি কোনো কু করার চেষ্টা করে, জনগণ গিয়ে cantonment এর ইট খুলে নিয়ে আসবে। ইট, একটা ইট cantonment এ আস্থা থাকবে না, আপনি লিখে রাখেন। আপনি কারে ডরান? আপনি ভোট নেন। মিনিমাম একশো বিশ সেনার সাথে কথা বলেছি গতকাল পর্যন্ত, প্রত্যেকে বলে এই উপদেষ্টাদেরকে তারা বিশ্বাস করে না, কিন্তু ইউনুস বেড়া ভালো। এর মানে সারা বাংলাদেশের জুলাই যোদ্ধারা, জুলাইয়ের পক্ষের শক্তিরা আপনার মুখটা দেখা এখন পর্যন্ত এই সরকারের একটা হাত ধরে রাখছে। কিন্তু এই উপদেষ্টাদের কেউ কেউ ইতিমধ্যে রাজনৈতিক দল যারা সামনে ক্ষমতায় আসবে তাদের সাথে নেগোসিয়েশন করে কেউ সামনে আইনমন্ত্রী হবে, কেউ অন্যান্য মন্ত্রী হবে, কি কি হবে এইটা পাকাপোক্ত করে এখন তাদের জবানে আমাদের ঘোষণাপত্র লিখে দেয়। এখন সেই ক্ষমতায় যারা আসবে সেই দলের মুখপাত্র হয়ে তারা এই সরকারের মধ্যে কাজ করে।